আসসালামু আলাইকুম, Bogura Honda O GARI Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Bogura Honda O GARI Bazar এর শোরুমে যে কয়টা বাইক আছে আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে সবসময় মতো বাইকগুলোর কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু জানিয়ে দিব বাইকগুলো কত হলে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কিন্তু সবগুলো একদম নতুন বরাবর বাইক আছে, 1 মাস 2 মাস 3 মাস বয়সী বাইকগুলো, এবং সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির। তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা Bogura Honda O GARI Bazar এর এখনো সদস্য হন নাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট এবং নতুন বরাবর বাইকগুলো নিয়ে আসে থাকি। তো পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে এবং পরবর্তী যারা বাইক নিতে চান তারা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে আপনাদের ফোনে ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। প্রথমে আপনাদেরকে একটু বাইকগুলোর সামনে থেকে দেখাইতেছি, আর সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। আপনাদেরকে Yamaha FZS version 3 deluxe বাইকটি থেকে ভিডিওটি শুরু করতেছি। তো বাইকটি কিন্তু টোটালি একদম ফ্রেশ, 2024-এর মডেল, এবং বাইকটি কিন্তু শোরুম থেকে বের করার বয়স 3-3.5 মাস বয়স হয়েছে এবং অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার্স, এখনও বাইকটির নাম্বার করা হয় নাই বা ব্যাংক জমা দেওয়া হয় নাই। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু নিজ নামে ফাইলটা চেঞ্জ করে নাম্বার করতে পারবেন। আর বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 2000 কিলোমিটার এবং টোটালি ফ্রেশ। আপনাদেরকে একটু যদি চাকার কন্ডিশনটা দেখাই তাহলেও বুঝতে পারবেন। তো বাইকটি ওইভাবে ওয়াশ করা নাই বিধায় বোঝা যাইতেছে না। আর বাইকটা নতুন বরাবর আছে, কোনো স্পটও পাবেন না ইনশাল্লাহ। আর এই বাইকটির আমরা Bogura Honda O GARI Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 2,50,000 টাকা। তো 2,50,000 টাকা আমাদের totally asking price, version 3 deluxe, grey colour, একদম কিন্তু চাহিদাফুল একটি বাইক। এবং এই বাইকটি কিন্তু অবশ্যই আপনাদেরকে চাওয়া দাম বলছি, আসলে আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে Suzuki Gixxer FI ABS naked version বাইকটি, তো অরেঞ্জ সিলভার একটা চাহিদাফুল বাইক কিন্তু। এই বাইকটিরও মডেল 2023 এবং বাইকটি 2023-এর একদম লাস্টে কিনা, নভেম্বর ডিসেম্বর মাসে কিনা। তো অলমোস্ট আপনারা ধরতে পারেন যে 2024-এর শুরুতে। এবং বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ আছে। আপনার যদি একটু বাইকটির হেডলাইট তারপর ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ দেখেন তাহলে বুঝতে পারবেন। তো টোটালি একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ইনশাআল্লাহ। এবং বাইকটি কিন্তু ABS, FI ABS। বাইকটি রান হয়েছে 7000 কিলোমিটার, 7000-এর 100 কম হবে, 6900-র মতো। এবং বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ, অনটেস্ট অবস্থায় আছে এই বাইকটিও। এই বাইকটির আমরা Bogura Honda O GARI Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 2,50,000 টাকা। তো নতুন বরাবর বাইক যারা নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু Bogura Honda O GARI Bazar এ আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Suzuki Gixxer SF carburettor ভার্সনের বাইকটি।
এটাও 2023-এর মডেল এবং বাইকটি কিন্তু 23-এর লাস্টের দিকে শোরুম থেকে ওঠানো। এই বাইকটিও অনটেস্ট অবস্থায় আছে। বেশিরভাগ আমরা কিন্তু Bogura Honda O GARI Bazar অনটেস্ট বাইকগুলোই বেশি উঠাই থাকি, কেননা আমাদের বাইরের ডিস্ট্রিক্টের কাস্টমার বেশি হয়ে থাকে। তো সেই জন্য অনটেস্ট বাইক হইলে বেশিরভাগ কাস্টমাররা বাইরে নিয়ে যেয়ে নাম্বার করে থাকেন, এই জন্য আপনাদের জন্য অনটেস্ট বাইকগুলো নিয়ে হাজির হই। তো এই বাইকটি কিন্তু totally fresh carburettor version bike. এই বাইকটি রান হয়েছে 6000 সামথিং এবং পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 2,55,000 টাকা। তো 2,55,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই আমাদের সাবস্ক্রাইবাররা আসলে একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে আরেকটি বাইক আছে খুব কম বাজেটের ভেতর আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, Yamaha R15 M Indonesian double channel ABS quick shifter বাইকটি। তো বাংলাদেশের মার্কেটে কিন্তু এখন হাই কোয়ালিটির বা হাই রেটের যে বাইকগুলো আছে তার ভেতরে কিন্তু সর্বোচ্চ আপনারা ধরতে পারেন Yamaha R15 M Indonesian double channel ABS বাইকটি। তো আমরা এম কিন্তু মাঝে মধ্যে সবসময় শোরুমে একটা দুইটা এম রাখি। তো ইন্দোনেশিয়ান এমটিও আপনারা দেখতে পাচ্ছেন, সামনের চাকা থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ, ডবল চ্যানেল এবিএস, ডিস্কগুলো সব কিন্তু একদম ফ্রেশ আছে এবং বাইকটি কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই বাইকটিও কিন্তু রান হয়েছে 5800 কিলোমিটার। বাইকটি ঢাকা মেট্রো নাম্বার করা। পেছন সাইড থেকে যদি একটু আপনারা লক্ষ্য করেন, বাইকটি কিন্তু digital number plate, smart card একদম রেডি আছে। ফার্স্ট পার্টির বাইক, যে কোনো সময় আপনার নাম ট্রান্সফার করে নিতে পারতেছেন। তো এই বাইকটির আমরা Bogura Honda O GARI Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 5,40,000 টাকা। তো টোটালি 5,40,000 আমাদের আস্কিং প্রাইস। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে আমার জানা মতে এত ফ্রেশ বাইক তো আরও কম দামে পাওয়া যায়, বিভিন্ন রেডি বাইক পাওয়া যায়, কিন্তু এত ফ্রেশ কন্ডিশন কিন্তু আপনারা 5,40,000-এ কোথাও পাবেন না। কেননা ইন্দোনেশিয়ান বাইকের নতুন মার্কেট প্রাইস 6,85,000 টাকা। তো সে তুলনায় কিন্তু আপনারা 1.5 লক্ষ টাকারও অধিক আপনারা ছাড় পেয়ে যাবেন। তাও যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha MT-15 version 2, একদম ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। তো বাইকটি 2023-এর মডেল, 23-এর লাস্টের দিকে বাইকটি কেনা এবং বাইকটি সামনের চাকাটি যদি লক্ষ্য করেন, একজন ভদ্রলোক একটু বয়স্ক লোক বাইকটি কিনছিল বিদায় বাইকটি খুব কম ইউজ করছে এবং বাইকটি টোটালি ফ্রেশ আছে। বাইকের সামনের চাকা পেছনের চাকা সব ফ্রেশ এবং এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first party bike, ব্যবসায়িক মানুষের বাইক। একটু বাইকের বয়স হয়েছে, 23-এর মডেল, কিন্তু বাইকটি খুব কম এবং যত্ন সহকারে কিন্তু চালানো হয়েছে। তো এই বাইকটি কিন্তু 3000 সামথিং রান হয়েছে এবং বাইকটির আমরা Bogura Honda O GARI Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,45,000 টাকা। তো 4,45,000 টাকা version 2 official MT-15 version 2 কিন্তু আপনাদের জন্য রেখেছি, অবশ্যই আসলে ডিসকাউন্ট এবং দাম দর করে নিতে পারবেন। তো তারপরে যে মূল আকর্ষণ Suzuki GSXR, একদম নতুন বরাবর 2 মাস বয়সী একটি বাইক, 2 মাস থেকে 3 মাসে পড়ছে বাইকটি, 2024-এরই মডেল এবং টোটালি ফ্রেশ। এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, ডবল চ্যানেল এবিএস এবং অফিসিয়াল বাইক। আপনারা এই বাইকটির কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের সিঙ্গেল ভিডিও দেখতে পারবেন। আমাদের সব বাইকেরই কিন্তু বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের প্রথম সিঙ্গেল ভিডিও করা থাকে, তারপরে আমরা পুরো শোরুমের একটা ভিডিও করে থাকি। তো এই বাইকটি রান হয়েছে অনলি 1000 সামথিং, 1100 কিলোমিটার হবে এবং বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ, অনলি 3 মাস বয়স। যারা শোরুম থেকে নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই বাইকটি একবার দেখতে পারেন। এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 4,20,000 টাকা। তো 4,20,000 আমাদের আস্কিং প্রাইস, আসার পরে অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তো অনেকজনেরই চাহিদা যে একটু ফিক্সড প্রাইস বললে সুবিধা হয়, আবার বেশিরভাগ লোকেরই চাহিদা যে আস্কিং প্রাইস বললে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক একটু দাম দর করে নিতে পারি। তো সেজন্য আপনাদেরকে একটা বলার অপশন বলে দিই যে আপনারা অবশ্যই আসবেন, সেকেন্ড হ্যান্ড বাইক দেখবেন, যতই কম বয়সী বাইক হয় আপনারা দেখে দামাদামি করে নেবেন, এটাই পাবলিক বেশি পছন্দ করে। তো আমি কিন্তু চাইলে আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দিতে পারি, কিন্তু ফিক্সড প্রাইস বলি না, আপনারা আসলে দাম দর করে অবশ্যই দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যে কোনো বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে যোগাযোগ করতে পারেন। আমাদের বেশ কিছু আরও বাইক আছে, তো এগুলো শুধুমাত্র ডিসপ্লেতে ছিল বিধায় আপনাদেরকে ভিডিও দেখাই দিলাম। যে কোনো বাইক আপনারা ক্রয় বিক্রয় করতে বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে যোগাযোগ করবেন। আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের লোকেশন বগুড়া সদর, মাটিডালি রোড, জয়পুর পাড়া, তিনতলা মসজিদের ঠিক দক্ষিণ সাইডে। তো দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।